নমস্কার, the রিপোর্টে স্বাগত। বর্তমানে পানিহাটিতে চলা থ্রেট কালচারের ছায়া এবার বারাসতে। না, কোনো পৌরপিতাকে নয়, এবার সরাসরি উত্তর 24 পরগনা জেলার প্রশাসনিক প্রধান জেলা শাসকের দপ্তর উড়িয়ে দেওয়ার কথা বলে এলো হুমকি। জেলা শাসকের দপ্তরে বোমা রাখা রয়েছে এমনটাই উল্লেখ করে হুমকির মেল আসতেই মুহূর্তের মধ্যে তৎপরতা বেড়ে যায় জেলা শাসকের দপ্তরে। খবর মিলতে প্রশাসনিক প্রধানের অফিসে পৌঁছন জেলা পুলিশের আধিকারিকেরা। নিয়ে আসা হয় স্নিফার ডগ, ডেকে পাঠানো হয় বোম ডিসপোজাল দলের আধিকারিকদের। শুরু হয় চিরুনি তল্লাশি। শেষ পাওয়া আপডেট অনুযায়ী জেলা শাসকের দপ্তর থেকে বিস্ফোরক জাতীয় কিছুই পাওয়া যায়নি, তবে নিশ্ছিদ্র নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। বলা ভালো, কয়েক ঘন্টার মধ্যে বদলে যায় জেলা শাসকের দপ্তরে প্রবেশের চেনা নিরাপত্তার ছবি। মূলত প্রবেশের সময় মেটাল ডিটেক্টরের মাধ্যমে এবার পরীক্ষা করা হচ্ছে কর্মচারী থেকে শুরু করে জেলা শাসকের দপ্তরে আগত সাধারণ মানুষদেরও।
দাদা, কি কারণে যে এইভাবে চেক করে আপনি ভিতরে ঢোকানো হচ্ছে?
বলতে পারবো না। আমি
আপনি যখন ঢুকেছিলেন তখন আপনাকে চেক করা হয়েছে?
আমাকে হ্যাঁ করা হয়েছিল, এখানে চেক করা হয়েছিল।
কি চেক করা হচ্ছে এখানে?
বলতে পারবো না কি চেক করা হচ্ছিল। আমি চেক করলো, দেখলো, আমি ঢুকে গেলাম।
আপনার কি কি চেক করলো?
আমার কিছুই করেনি, এমনি দেখলো, মেশিনটা গায়ে ঠেকালো, দেখলো, চলে ঢুকে গেলাম।
আপনি তো এই জেলা শাসকের দপ্তরে আসেন, এর আগে এরকম চেকিং হয়েছে?
হ্যাঁ, না, এর আগে চেকিং হয়নি, হঠাৎ দেখলাম আজকে চেকিং।
হঠাৎ করে এরকম
কি মনে হয়?
বলতে পারবো না, আমি জিজ্ঞেস করিনি কি ব্যাপারে, আমি জানিও না।
চেকিং করে ঢোকালো এবং বার করলো চেকিং করে?
না না, সে বার বেরিয়ে এমনি এলাম।
চেকিং ঢোকানোর সময় চেক করলো
দোকানের সময় আমার গায়ে একটা এটা ঠেকালো, ঠেকিয়ে চেকিং করে বেরোলো।
মেটাল দিয়ে।
সূত্রের খবর, ইতিমধ্যেই এফআইআর দায়ের করে ইমেল ইনভেস্টিগেশনের কাজ শুরু করেছে পুলিশ। তবে এই হুমকির পর অনেকটাই সতর্ক হয়ে গেছেন প্রশাসনিক আধিকারিকেরা। শান্তনু বিশ্বাস, the report, Barasat. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।